জীবিকার জন্য প্রান্তিক মানুষদের যে পরিমাণ অমানসিক পরিশ্রম করতে হয় বা বড় বড় কর্মকর্তাদের যে পরিমাণ মানসিক চাপ নিতে হয়, সে তুলনায় আজান ইমামতি কি খুব কষ্টের কাজ। গরমের দিন বা দিন লম্বা হওয়ার কারণে যদি রমজানের রোজা রাখতে গিয়ে কেউ অসুস্থ বা অপারগ হয়ে পড়েন, তবে তিনি শীতের দিনে বা ওনার সুবিধা মতো সময়ে আদায় করতে পারবেন। হজের সফরও এখন বিজনেস ক্লাস ভ্যাকেশনের চেয়ে কষ্টকর কিছু নয়। বড় বড় শায়খরা রাষ্ট্রীয় আমন্ত্রণে হজে যান, তারা তো রীতিমতো রাজকীয় আতিথেয়তায় হজ করেন। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হতদরিদ্র মানুষও তার উপার্জনের আড়াই পার্সেন্টের অনেক বেশি সরকারকে রাজস্ব দেয়। মিলিয়নিয়াররা বা কোটিপতিরা প্রত্যক্ষ পরোক্ষভাবে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কর দেয় বা ডোনেশন দেয়। এক কথায় শারীরিক, মানসিক বা আর্থিক কোনো দিক দিয়ে কাজগুলো জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো কঠিন কিছু নয়। এবার আপনার প্রধান শত্রু বা নিন্দুকদের একটা তালিকা করুন, যারা আপনার শারীরিক, মানসিক বা আর্থিক অনিষ্ট করছে, প্রতিদিন আপনার সম্মানহানি করছে, নিন্দা করছে, আপনাকে ব্যঙ্গ বিদ্রুপ করছে, আপনার পথে কাটা দেয়, যাদের চেহারা দেখতেও আপনার ইচ্ছা করে না। কিন্তু আপনার ইমানের দাবি হচ্ছে এই মানুষগুলোকে ক্ষমা করা, ভালোবাসা। তাদের নিন্দা গীবত তো দূরের কথা, তাদের সম্পর্কে খারাপ ধারণাও করতে পারবেন না। মুখে বলা তো দূরের কথা, মনে মনেও তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ অভিমান পুষতে পারবেন না। একবার ভেবে দেখুন এই কাজগুলো কেমন কঠিন। জ্বলন্ত কয়লা হয়তো ধরে রাখা সম্ভব, কিন্তু চরম শত্রুর মঙ্গল কামনা করা তার চেয়েও কঠিন। কিতাবুল ইমানের পরের হাদিস, হাদিস নম্বর সতেরো, আকাবার শপথ। মদিনার একটি প্রতিনিধি দল আকাবা নামক স্থানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করে ইসলাম গ্রহণ করেন এবং তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় হিজরতের আমন্ত্রণ জানান। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে এক ঐতিহাসিক প্রতিজ্ঞা করে যা আকাবার শপথ নামে বিখ্যাত। এই শপথের কথা কোরআনে উল্লেখ আছে। এই ঐতিহাসিক শপথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তোমরা আমার কাছে এই মর্মে বায়াত গ্রহণ করো যে তোমরা আল্লাহর সঙ্গে কিছু শরীক করবে না, চুরি করবে না, জিনা করবে না, তোমাদের সন্তানদের হত্যা করবে না, কাউকে মিথ্যা অপবাদ দিবে না এবং ভালো কাজে বিরত হবে না। তোমাদের মধ্যে যে তা পূরণ করবে তার বিনিময় আল্লাহর কাছে। আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং দুনিয়াতে তার শাস্তি পেয়ে গেলে তবে তা তার জন্য কাফফারা। আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং আল্লাহ তা অপ্রকাশিত রাখলে তবে তা আল্লাহর ইচ্ছাধীন। তিনি যদি চান তাকে মাফ করে দেবেন, আর যদি চান তাকে শাস্তি দেবেন। আল্লাহর সাথে শরীক করা মানে আল্লাহর বিধানের পাশাপাশি ফুকাহায়ে কেরামের বিধান মানা। চুরি করবে না, চুরির ব্যাপারে ইসলামে জিরো টলারেন্স। ইসলামে চুরির শাস্তি এত কঠোর যে নাস্তিকরা ওর সমালোচনা করে যে এটা অমানবিক শাস্তি।
জিনা করবে না। জিনা বলতে আমরা যৌন কর্মকে গুরুতর পাপ মনে করি, যে কারণে মহিলাদের আপাদমস্তক ঢেকে রাখার বাধ্যবাধকতার নানান বিধি প্রণয়ন করি। কারণ মহিলারা হচ্ছে যৌন সামগ্রী, তাই মহিলাদের দেখলেই পুরুষের চোখের জিনা, কানের জিনা, নাকের জিনা হবে। যদিও একই কথা পুরুষের বেলায়ও প্রযোজ্য। যৌনকর্ম এমনকি বহুগামিতা অর্থাৎ একাধিক স্ত্রী ইসলামে বৈধ। বিয়ে আর বিবাহ বহির্ভূত যৌনাচারের মধ্যে পার্থক্য হচ্ছে দায়িত্ব নেয়। বিয়ের মতোই জেনার ক্ষেত্রে ইজাব কবুল থাকে, অর্থাৎ দুইজনের সম্মতি থাকে। বিয়ের ক্ষেত্রে অতিরিক্ত যেটা থাকে তা হচ্ছে সাক্ষী। বিয়ে মানে একজন পুরুষ তার স্ত্রী সন্তানের দায় দায়িত্ব নিতে প্রতিশ্রুতিবদ্ধ। সাক্ষী থাকায় পরবর্তীতে সে দায় অস্বীকারের সুযোগ থাকে না। কিন্তু জিনার ক্ষেত্রে অর্থাৎ সম্পর্কের কোনো সাক্ষী না থাকলে বা পুরুষ দায়িত্ব নিতে অস্বীকার করলে মেয়েরা মানসিক ও সামাজিকভাবে মারাত্মক ক্ষতির মুখে পড়বে। অবৈধ যৌনাচারের ক্ষেত্রে ইসলামের বিধান এত কঠোর হওয়ার কারণ মেয়েদের মানসিক, আর্থিক এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করা। পশ্চিমে অমুসলিম বা সেকুলার সমাজেও যৌন সম্পর্কের ক্ষেত্রে মেয়েদের কঠোর আইনি সুরক্ষা আছে। এসব আইনের মূল উদ্দেশ্য পুরুষের দায়বদ্ধতা নিশ্চিত করা। তোমাদের সন্তানদের হত্যা করবে না। জাহেলি যুগে কন্যা সন্তানকে হত্যা করা হতো, কারণ মেয়েদের পাপের কারণ মনে করা হতো। মেয়েদের পাপের কারণে তার পিতা, ভাই, স্বামী, বড় ছেলে দোজখে যাবে। এ কারণে জাহেলি যুগের ওলামায়ে ক্রাইম কন্যা সন্তানকে হত্যা করে দোজখের আগুনে পানি ঢেলে দেওয়ার ফতোয়া দিতেন। হিন্দু সমাজেও সতী দেওয়া প্রথা চালু হয়েছিল এই একই যুক্তিতে। বিধবার পাপের কারণে তার স্বামী নরকে যাবে, তা তো হতে দেয়া যায় না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা সন্তান হত্যার এই বর্বরতার বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছেন। কিন্তু এখন নবীজির নামে জাল কিচ্ছা বানিয়ে মহিলাদের জীবিত কবর দেওয়ার ফতোয়া দিচ্ছে আহলে আবু জেহেলরা। কাউকে মিথ্যা অপবাদ দিবে না। কাউকে মিথ্যা অপবাদ দেয়া বা তার সম্মানহানি করা জিনার চেয়েও গুরুতর অপরাধ। সূরা নূরে জিনার শাস্তি নিয়ে একটি আয়াত আছে, কিন্তু কাউকে অপবাদ দেওয়ার শাস্তি নিয়ে দশ গুণ আলোচনা আছে। কেউ নিজ চোখে কাউকে জিনা করতে দেখলেও সে তা কারো কাছে বলতে পারবে না। চারজন সাক্ষী আনতে ব্যর্থ হলে আল্লাহর বিধানে সে মিথ্যাবাদী এবং অপবাদ দেওয়ার শাস্তি হিসাবে তাকে জনসম্মুখে আশীর্বাদ দিতে হবে। এই হাদিসেই বলা হয়েছে, আল্লাহ কারো পাপ অপ্রকাশিত রাখলে তা আল্লাহর ইচ্ছাধীন। তিনি যদি চান তাকে মাফ করে দিবেন, আর যদি চান তাকে শাস্তি দেবেন। এমনকি মুজাহিরিন মানে যারা নিজের পাপ জাহির করে তাদেরকে ক্ষমা করা হবে না। যারা অন্যের পাপ গোপন করে আল্লাহ তার পাপ গোপন করবেন। সুতরাং ইসলামের প্রতিটা বিধানের মূল উদ্দেশ্য একজন মানুষের সম্পদ, সম্ভ্রম, সম্মানের সুরক্ষা নিশ্চিত করা, শারীরিক, মানসিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, এবং এগুলো ইমানের সাথে সংশ্লিষ্ট। কিতাবুল ইমানের পরের হাদিস নিয়ে আলোচনা করা যাক। হাদিস নম্বর উনিশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের যখন কোনো আমলের নির্দেশ দিতেন, তখন তারা যতটুকু সামর্থ্য রাখতেন ততটুকুরই নির্দেশ দিতেন। অর্থাৎ সামর্থ্য বা সাধ্যের বাইরে কাউকে কিছু বলতে করতে বলতেন না। কিন্তু আমরা আর্থসামাজিক প্রেক্ষিত প্রেক্ষাপট বিবেচনায় না নিয়ে কিছু প্রথা মানুষের উপর চাপিয়ে দিই এবং সেসবের ফজিলত ফাজাইলের কল্পিত গল্প তৈরি করে সেসবকে ধর্মের প্রধান অংশ বানিয়েছি এবং ধর্মের নামে আশেপাশের মানুষের জীবন দুর্বিষহ করে তুলি। ধর্মের নামে কারো বিরক্তি তৈরি করা যাবে না। ব্যক্তি জীবনে, সমাজ সংসারে গুরুত্বপূর্ণ অর্থবহ কর্মকাণ্ডের মানুষ মাধ্যমে মানুষকে ধর্মে আকৃষ্ট করতে হবে, ধর্মে অনুপ্রাণিত করতে হবে। যেসব অর্থহীন প্রথা, পার্বণ, রীতি রেওয়াজের সাথে ধর্মের উল্লেখযোগ্য সম্পর্ক নাই, তা মানুষকে ধর্মান্ধ বানায়, ধার্মিক নয়। কিতাবুল ইমানের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, যারা এই কাজগুলো করে তারাই প্রকৃত ধার্মিক। আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করার, পরিশুদ্ধ রাখার প্রক্রিয়া, যাতে আমরা ভালো কাজে অবিচল থাকতে পারি। কিন্তু আমরা সহি আকীদার নামে যে ঝগড়া বিবাদ করি তা ইসলামে শুধু নিষিদ্ধ নয়, দোজখে নিক্ষিপ্ত হওয়ার প্রধান কারণ। আমাদের চারপাশে অনেকে যেমন ধর্মে আকৃষ্ট হচ্ছে, আবার অনেকে সেকুলারিজম বা নাস্তিকতায় ঝুঁকে পড়ছে। যারা ধর্মের কথায় বিরক্ত হন তাদের আমরা নাস্তিক বানিয়েছি, জোর করে তাদের নাস্তিক বানিয়েছি। প্রচলিত ধর্মীয় রীতিনীতির সমালোচনা করলে সবচেয়ে সহজ সমাধান তাকে নাস্তিক, মুরতাদ, দালাল ফতুয়া দিয়ে তার পিছনে পঙ্গপাল লেলিয়ে দেয়। এসব পঙ্গপালের অশ্লীল কুরুচিপূর্ণ গালিগালাজ, হুমকি ধমকি ধর্মকে সন্ত্রাসের সমার্থক বানিয়েছে। অনেকে অবশ্য বলছেন সেকুলার বা নাস্তিকরা যে হুজুরদের গালিগালাজ করে তার কি হবে? যে নাস্তিক সে তো কোরআন হাদিস হালাল হারাম কিছুই মানে না। কোরআন হাদিসে নিষিদ্ধ কাজগুলো করার কারণেই তো সে কাফের বা নাস্তিক। কিন্তু একজন মুসলিম তো এ কারণেই মুসলিম যে তিনি কোরআন মানেন, হাদিস মানেন, কোরআন হাদিসের আদেশ নিষেধ মানেন। নবীর শিক্ষা কি? কিতাবুল ইমানের পরের হাদিসটি শুনুন। হাদিস ছাব্বিশ। আমি কখনো ব্যক্তি বিশেষকে দান করি, অথচ অন্য লোক আমার কাছে তার চেয়েও বেশি প্রিয়, তা এই আশঙ্কায় যে সে ঈমান থেকে ফিরে যেতে পারে, পরিণামে আল্লাহ তাআলা তাকে অধোমুখে জাহান্নামে ফেলে দিবেন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল ঈমানের মানুষদের দান করতেন যাতে তারা ধর্ম সম্পর্কে সন্দেহ পোষণ না করে বা বিরক্ত না হয়, কারণ তাতে আল্লাহ তাকে জাহান্নামে ফেলে দিবেন। অর্থাৎ যাদের ঈমান দুর্বল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ঘুষ দিতেন যাতে নবী বা ধর্ম সম্পর্কে তাদের সন্দেহ, সংশয়, অভিমান, অভিযোগ বশত কুফরিতে ঝুঁকে না পড়ে। কিন্তু আমরা বড় বড় আলেমদেরকেও আকীদা কোটায় কাফের বলছি।
একজন মানুষকে নাস্তিক প্রমাণের জন্য সহি আকীদার যে গোলকধাঁধা তৈরি করেছি, তাতে এই পৃথিবীতে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। জোরে আমিন না বললে নামাজ হবে না, নামাজ না হলে সে কাফের, আর কাফেরকে হত্যা করতে হবে। কোরআন, হাদিস, ফিকা, ফাজাইল আমল মানলেও বিপদ, না মানলেও বিপদ। একদল বলবে এটা মানলে কাফের, আরেক দল বলবে না মানলে কাফের। কোরআন থেকে যেসব প্রশ্নের উত্তর মিলবে না সেসব নিয়ে পাল্টাপাল্টি হাদিস বানিয়ে সহজেই যুদ্ধ বাঁধিয়ে দেয়া যায়। এসব বাকযুদ্ধ বা মল্লযুদ্ধে দুই দলই জাহান্নামে। এমনকি ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যে খুন হবে সেও জাহান্নামে যাবে, এমনটাই বলা আছে কিতাবুল ইমানের পরের হাদিসে। হাদিস উনত্রিশ, কিতাবুল ইমান। দুজন মুসলমান তাদের তরবারি নিয়ে মুখোমুখি হলে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামে যাবে। আমি অর্থাৎ বর্ণনাকারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে হত্যাকারী সে তো অপরাধী, কিন্তু নিহত ব্যক্তির কি অপরাধ? তিনি বললেন, নিশ্চয়ই সে তার সঙ্গীকে হত্যা করার জন্য উদ্গ্রীব ছিল। অর্থাৎ ঝগড়া বিবাদ হানাহানি যে ধর্মে নিষিদ্ধ, আমরা সে ধর্মের নামে ঝগড়া করছি। সহি আকীদার নামে এসব বিবাদ বিতর্কে আমরা ইমানদারের তালিকা থেকেই বাদ পড়ছি। কাউকে হত্যা তো দূরের কথা, কাউকে গালি দেয়া জাহিলি যুগের স্বভাব, অর্থাৎ তা মুসলমানের স্বভাব নয়। কিতাবুল ইমানের পরের হাদিসে এ কথাই বলা হয়েছে। হাদিস নম্বর তিরিশ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে গালি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু যর, তুমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছ, তুমি তো এমন ব্যক্তি, তোমার মধ্যে এখনো জাহিলি যুগের স্বভাব রয়েছে। অর্থাৎ কাউকে গালি দেয়া, লজ্জা দেয়া মুসলমানের স্বভাব নয়, এটা বর্বর জাহিলি যুগের স্বভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি যুগের এমন বর্বরদের পরিশোধন করে সারা পৃথিবীর অনুকরণীয় আদর্শে পরিণত করেছেন। মুসলমানরা সারা পৃথিবী জয় করেছে তাদের ইমানের শক্তিতে, আর ইমান মানে বিনয়, ভদ্রতা, শিষ্টাচার। চরম শত্রুকে স্বর্ণযুগের মুসলমানরা বশ করেছে উত্তম আচরণ দিয়ে।